এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের আমার সময় বলি যে সারাক্ষণ পজিটিভ ভাবুন, নিজের উপর বিশ্বাস রাখুন, কিন্তু এটাও খুব টাফ ব্যাপার।
আমি আপনাদের আলোচ্য
এই নিয়েই আজকে আলোচনা করব।
এখন
কথা হচ্ছে কিভাবে নিজেকে নিজের উপর বিশ্বাস আনবো, নিজের মনকে কন্ট্রোল করব, কিভাবে পজিটিভ ভাববো সারাক্ষণ। এটারও তো একটা একটা কথা না বলে পারছি না, যেটা অতীতে ঘটে গেছে সেটা থেকে বেরোনোটা খুব টাফ।
এখন প্রসেস আছে।
তো আমরা নিজেদের মনের উপর প্রেশার ক্রিয়েট কোনোভাবে করব না, আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব এবং আমাদের যে প্রসেসগুলো আছে সেগুলোর ভেতরে আস্তে আস্তে আমরা ঢুকবো। তো চলুন শুরু করি। First
Meditation. Meditation is very powerful technique. এটা আপনার মনকে শান্ত করবে, অস্থিরতা কমাবে। আর আপনি এটা প্রথমে দু তিন মিনিট থেকেই স্টার্ট করুন, দেখবেন আস্তে আস্তে আপনি অনেক লং টাইম অবধি মেডিটেশন করতে পারছেন। সেকেন্ড হলো গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড মানে হচ্ছে আমরা থ্যাঙ্কফুল জানাই ভগবান বা ইউনিভার্সকে।
মানে হলো আপনি আপনার লাইফস্টাইল বা আপনার জীবনে যতটুকু ভালো হয়েছে সেটা মনে করে ভগবানকে ধন্যবাদ জানাবেন, এটাই হলো আপনার গ্র্যাটিটিউড। থার্ড হলো অ্যাফার্মেশন। আপনার যা যা মনের ইচ্ছা প্রতিদিন সকালবেলা এবং রাতে শোয়ার আগে সেটাকে লিখে রাখবেন, নোট ডাউন করবেন। আমরা যখন ছোট ছিলাম আমাদের মা বাবা বা আমাদের শিক্ষকরা সারাক্ষণ বলতেন যে যা পড়ছো তাই লেখো। লেখার অর্থ মাথার মধ্যে মানে ব্রেনের মধ্যে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে পুরোটা গেঁথে যাওয়া। তাই লিখবেন, মানে অ্যাফার্মেশন লিখবেন। দেখুন না প্র্যাকটিস করে কেমন লাগে।
এই তিনটে technique first step of law of attraction. তাই সব কিছু তো সঙ্গে সঙ্গে হবে না, একুশ দিন তো আপনাকে এটাকে ফলো করতেই হবে। আর সাথে সাথে সাবকনসিয়াস মাইন্ডটাকে রিপ্রোগ্রাম করতে হবে। রিপ্রোগ্রাম কিভাবে করব আমি তো বলেই দিলাম। অ্যাফার্মেশন রাইটিং এটা খুব ভালো কাজ দেবে। প্লিজ স্টার্ট করুন প্রত্যেকে, আর ভালোভাবে বাঁচুন,
ভালোভাবে ভাবুন, কোনো প্রেশার দিতে হবে না, ভালোভাবে ভাবুন, মেডিটেশন করুন, সমস্ত কিছু ফলো করুন। দেখবেন ভালো মনে করিয়ে দিই যে কোনো কিছু প্রেশার ক্রিয়েট করে করা যাবে না, মানে মনে, হ্যাঁ আস্তে আস্তে মেডিটেশন থেকে শুরু করে সমস্ত টেকনিক ফলো করতে পাবেন, আস্তে আস্তে আপনার মন আপনার কন্ট্রোলে চলে আসছে।
কথাটা আর একবার কিছু করুন।
আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। টাটা।